নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে আপনাদের জানাই স্বাগত। আমাদের এই পজিটিভ বার্তার বিকাশ Talk show অনুষ্ঠানটি দেখতে আপনারা চোখ রাখবেন আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। একই সাথে এমএসও নেটওয়ার্ক কেবল টিভির মধ্য দিয়ে আমরা পৌঁছে গেছি আপনাদের প্রত্যেকের বাড়িতে। আপনারা সেই সমস্ত অনুষ্ঠানগুলো, সমস্ত পজিটিভ খবর, সমস্ত পজিটিভ অনুষ্ঠান আপনারা সরাসরি দেখতে পাবেন আপনাদের টিভির পর্দায়। আজ এই অনুষ্ঠানে পজিটিভ বার্তায় স্টুডিওয় আমরা আমার সাথে পেয়েছি প্রফেসর ডঃ শেখর ভৌমিক মহাশয়কে, যিনি বোলপুর কলেজের অবসরপ্রাপ্ত একজন প্রফেসর। ওনার সাথে আজ কথা বলবো, জানবো, শুনবো ওনার জীবনের কথা, কিছুটা সময় কাটাবো আপনাদের সাথে। পজিটিভ বার্তা স্টুডিওয় ওনাকে জানাই অনেক অনেক স্বাগত। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
আমরা প্রথম যে কথা জানতে চাইবো স্যার, ছোটবেলায় প্রথম থেকে ভাবতেন কি যে আমি পড়াবো?
হুম হুম। না, এরকম কোনো ভাবনা ছিল না যে পড়াবো, যে একটা একাডেমিক বেন্ট অফ মাইন্ড সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছিল।
হুম হুম হুম
সেটা একটা পারিবারিক যে পরিমণ্ডল সেখান থেকেই তৈরি হয়ে গিয়েছিল।
আচ্ছা, হুম,
অর্থাৎ পাঠের প্রতি একটা নিবিড় আগ্রহ ছিল ছেলেবেলা থেকে।
খুব পড়াশোনা করতে ভালো লাগতো।
ভীষণ ভালো লাগতো। এবং এই প্রসঙ্গে একটা কথা বলি আমি, যেটা খুব হয়তো এখন খুব মানে হাস্যকর মনে হতে পারে, যে আমরা ছিলাম, আমার ছেলেবেলা কেটেছে পুরুলিয়ার হুড়া ব্লকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো যখন অনেক আগে, এটা হচ্ছে ষাটের দশকের একটা সময়, তো ওখানে লাইব্রেরি ছিল না।
মানে এটা কত সাল?
যিনি ওয়াশারম্যান ছিলেন তিনি লদুরকা বলে একটা জায়গা থেকে, সেখান থেকে তিনি ওখানকার লাইব্রেরি থেকে, যাকে আমরা সার্কুলেটিং লাইব্রেরি বলি, সার্কুলেটিং লাইব্রেরি, সেখান থেকে বই আনতেন।
হুম হুম
আমার মা পড়তেন খুব। তা আমি একটা বই, মোটা বই, একটা উপন্যাস বিমল মিত্রের কড়ি দিয়ে কিনলাম, একটা বিশাল বড় উপন্যাস।
হুম,
তো সেটা আমি কি করতাম, আমি দুপুরবেলা যেদিন ক্লাস থাকতো না, লেপের তলায় নিয়ে পড়তাম এবং সেটাকে পড়ে শেষও করে ফেলেছিলাম। মনে নেই সবটা, আমি বুঝতেও পারিনি, কিন্তু এই ধরনের আগ্রহ ছিল যে লুকিয়ে লুকিয়ে বই পড়া। যখন পড়ার বই থাকতো, পড়ার বইয়ের উপরে বইটা রেখে দিতাম, গল্পের বই, উপন্যাসের বই।
মানে এখন যেমন ছোটরা মোবাইল চুরি করে দেখে।
একদম তাই, সেই চুরি করে দেখা, বড়রা বকতো, এসব বড়দের বই পড়তে নেই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর কিভাবে হলো? তারপরে জার্নিটা কিরকম ছিল?
না। তারপরে যে জার্নিটা ছিল, এই যে পড়াশোনা করা, তো বাবার চাকরির মানে বদলির চাকরি, সেই সূত্রে বিভিন্ন জায়গায়। শেষে আমরা আসি হুগলি জেলার নালিকুল বলে একটি জায়গায়, হরিপালের কাছাকাছি,
এগুলো কি মানে মফস্বল না একদম গ্রাম?
মফস্বল, মফস্বল, একদম মফস্বল গ্রাম, বিশুদ্ধ গ্রাম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো সেখানে কি হলো যে ওই পড়াশোনার প্রতি একটা নিবিড় আগ্রহ ছিল, মাস্টারমশাইরা ভালোবাসতেন, স্নেহ করতেন, এবং সেইটা থেকে একটা মনে হলো যে না, যদি কখনো কোনো প্রফেশনে যেতে হয় তাহলে হয়তো টিচিং প্রফেশনে যেতে পারি। কিন্তু সেটা স্কুল কলেজ এরকম কোনো ভাবনা ছিল না, আমি পড়াবো এরকম একটা মনের মধ্যে একটা সুপ্ত বাসনা তৈরি হয়ে গিয়েছিল।
হুম হুম হুম
তো তারপর সেখান থেকে শ্রীরামপুর কলেজ, আমি ইংরেজি অনার্স নিয়ে ভর্তি হই, সেখান থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা।
হুম
তো তারপরে কি হলো, আমি গুড়াপ বলে একটি স্কুল আছে, যদি কটলাইনে আমরা যাই এখান থেকে দেখব যে হাওড়ার দিকে বাঁদিকে স্কুলটা আছে, গুড়াপ আরকে ইনস্টিটিউশন।
হুম হুম
সেখানে প্রথম আমি শিক্ষকতা করি স্কুলে। তো তখন মনের মধ্যে একটা অ্যাম্বিশন ছিল যে তৈরি হয়ে গিয়েছিল যে আমি বোধহয় কলেজে পড়ালেও পড়াতে পারি।
হুম
তো যাই হোক, তারপর আমি বোলপুর কলেজে আসি, সেটা হচ্ছে উনিশশো উনআশি সাল, মাত্র পঁচিশ বছর বয়স তখন আমার।
হুম হুম
মানে আমার ছাত্রছাত্রী তখন আমার থেকে যে খুব বেশি ছোট ছিল তা নয়, কিন্তু তো সেই আমার হচ্ছে কলেজের জার্নি শুরু উনিশশো উনআশি। তারপর তো দু হাজার তেরো সালের অক্টোবর কমপ্লিট করে নভেম্বর মাসে আমি রিটায়ার করি। এর মাঝখানে গবেষণা করি আধুনিক কবিতা নিয়ে, ফিলিপ লার্কিনের উপর। তো এইটা যে এই যে জার্নিটা, সেই জার্নিটার মধ্যে কিন্তু বিভিন্ন অনেক মানুষ আছেন যারা আমাকে প্রাণিত করেছেন, উৎসাহ দিয়েছেন।
হুম
বিভিন্ন লাইব্রেরির সাথে যুক্ত হয়েছি, ব্রিটিশ কাউন্সিল, ন্যাশনাল লাইব্রেরি এবং অন্যান্য যে লাইব্রেরি। তো পড়াতে ভালো লাগতো, এটুকু বলতে পারি।
হ্যাঁ, তারপর আপনার যারা ছাত্রছাত্রী, হ্যাঁ, এখন যারা পড়াশোনা করছে আর আগে মানে আজ থেকে দশ থেকে পনেরো বছর আগেও পড়ার যে ধরনটা ছিল, যেমন আপনি বললেন যে আমি বিভিন্ন লাইব্রেরির সাথে যুক্ত হয়েছি, এখন লাইব্রেরি গিয়ে আর কেউ সেরকম ভাবে বই দেখে না বা পড়ে না।
হুম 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 হুম
এই যে পার্থক্যটা, এই পার্থক্যটাকে কিভাবে দেখছেন?
হুম হুম দেখো, এই যে পার্থক্যটা আমার মনে হয় একটা সময়ের বা একটা কালের প্রবাহের যে একটা অনুরণন, সেটা কিন্তু আছে এখানে। কারণ আমাদের সময় কিন্তু বিভিন্ন দিকের ছোটাছুটির ব্যাপারগুলো ছিল না, একটাই ছিল বই, আর কোনো কিছু ছিল না আমাদের সামনে।
হুম
এবং বিনোদনের যে জগৎটা ছিল আমাদের, সেটা কিন্তু ওই যে বললাম যে পাড়ায় স্কুলে আবৃত্তি প্রতিযোগিতা হচ্ছে, গানের অনুষ্ঠান হচ্ছে, নাটক হচ্ছে, এর মধ্যেই কিন্তু আমরা আমাদের সীমায়িত করে রেখেছিলাম।
হুম।
কিন্তু পরবর্তীকালে কি হলো ব্যাখ্যা করার নিশ্চয়ই প্রয়োজন নেই, বিশেষ করে যখন টেলিভিশন এলো, ভিডিও এলো, এই যে পুরো কালচারটা, সেই কালচারটা কি হলো, কনসেন্ট্রেশনটাকে বহুধা করে দিল, বিভিন্ন দিকে নিয়ে গেল। আর আর একটা বিষয় যেটা হচ্ছে, তার সাথে আমার বলতেও খারাপ লাগে, সে খারাপ লাগা যে জায়গাটা হচ্ছে যে এরা মানে একটা অংশের ছাত্রছাত্রী, তারা নিশ্চয়ই বাধ্যই হয়, তারা তারা কি হলো, ওই যে বিভিন্ন যে কোচিং ইনস্টিটিউটগুলো,
হুম।
একটা শর্টকাট ওয়েতে, একটা শর্টকাট ওয়ে টু সাকসেস, এটা তারা ভেবে নিয়েছিল একটা, বা ভেবে নিচ্ছে এখনো।
হুম।
যার ফলে কি হচ্ছে, লাইব্রেরিতে কিন্তু ছাত্রছাত্রীদের খুব বেশি দেখা মেলে না। এবং যদি আমরা লাইব্রেরিগুলো দেখি, সেখানে দেখবো হ্যাঁ যায়, রিডিং রুমে ছেলেমেয়েরা যায়, বই যে নেয় না তা নয়, কিন্তু ওই যে নিবিড় পাঠ, আমরা আমাদের সময় কি করেছি, আমাদের সময় জেরক্স আসেনি তখনও, আমরা হাতে লিখতাম, ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে হাতে কপি করতাম।
আচ্ছা। হুম হুম।
আমি যখন কলেজে পড়ি তখন জেরক্সটা এলো, সরি কলেজে যখন আমি পড়াতে শুরু করি সেই সময়টাতে,
হুম হুম।
এবং মফস্বলে জেরক্স খুব একটা সহজলভ্য ছিল না। আমি প্রথম ব্রিটিশ কাউন্সিলে গিয়ে, আমি যখন কলেজে পড়াই ওদের কাছে গিয়ে আমি প্রথম জেরক্স, আগের দিন বলে আসতে হতো বা কিছুক্ষণ আগে, ওরা জেরক্স কপি করে দিতেন ওরা।
হুম।
তো এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, জেরক্স করা, যে ইউটিউবে পাওয়া যায়, নেটে পাওয়া যায়।
হুম।
কিন্তু এত সত্ত্বেও আমরা যাকে টেক্সট, যে পাঠ্য বই যেটাকে বলি আমরা, সেটা কিন্তু ছেলে মেয়েরা, মানে সবাই আমি বলছি না, মানে একটা অংশ, একটা অংশ বাদ দিয়ে বৃহৎ অংশটা কিন্তু সেই দিকে মনোনিবেশ করে না বা করতে পারে না।
হুম।
আমি তার জন্য তাদের দায়ী করব না, এই সময়টা একটা ফ্যাক্টর
অবশ্যই। এখন তো এআই এর মাধ্যমে পড়াশোনা ভীষণ সহজ হয়ে গেছে।
একদম।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ছোট বাচ্চারা আরো ভালো এআই ইউজ করতে পারছে।
হুম হুম ওটা সব থেকে ভালো ব্যবহার করতে পারে।
হ্যাঁ, কম্পিউটারের দুনিয়াতে অনেক বাচ্চারা এখন অনেকখানি এগিয়ে গেছে।
হুম
এই যে এক- আহ, একটু আগে বলছিলেন যে আহ, আমি আপনি কবিতা পাঠের সাথেও যুক্ত, এইটা কিভাবে শুরু আপনার মধ্যে তৈরি হলো?
হুম হুম
প্রথম থেকেই করতেন?
কবিতা পাঠের, হ্যাঁ কবিতা পাঠের যে ব্যাপারটা ছিল যে আমার বাবা নিজে আবৃত্তি করতেন। এখন এই যে কবিতার যে পাঠ, পাঠ করতে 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 একটা ভেতরে একটা কি বলবো, একটা কবিতার ভুবন তৈরি হয়ে গেল।
হুম।
তখন মনে হলো আচ্ছা আমি লিখি, প্রথমে খুব বাজে লিখতাম, মানে এখনই যে খুব ভালো লিখি তা নয়, কিন্তু ওই একটা লেখা। আর আমাদের সময় একটা ছিল প্রত্যেকেই কম বেশি কবিতা লিখত, আমাদের চেষ্টা করতো একটা সময় অবধি।
হুম
তো সেটা করতে করতে কবিতা লেখা, যখন স্কুলে পড়ি, স্কুলে বিভিন্ন পত্রপত্রিকা লেখে বেরোলো, কলেজে যখন পড়ি আমাদের সময় প্রচুর লিটল ম্যাগাজিন ছিল।
হুম
দেখা গেল যে আমাদের চারজন মিলে একটা ম্যাগাজিন, লিটল ম্যাগাজিন বের করলো। তো যখন পত্রপত্রিকার লেখাগুলো প্রকাশ পেতে লাগলো তখন উৎসাহটা বাড়লো, এটা একটা ফ্যাক্টর একটা।
হুম
তারপরে যে বিভিন্ন আমাদের সময় কি হলো, বিভিন্ন কবিতা পাঠের আসর এখনো হয়, এখনো হয় না তা নয়, কিন্তু তখন একটা সুন্দর পরিমণ্ডল কবিতা পাঠের আসর বসত।
হুম হ্যাঁ হ্যাঁ।
আর সেই সব জায়গায় যাওয়া, সেখানে কবিতা পাঠ করা, এবং বিশেষ করে খুব ভালো লাগতো যখন দেখতাম যে আমার লেখা, নিজের লেখা পত্রপত্রিকা প্রকাশ পাচ্ছে। এবং শুধু তাই নয়, আমি বা আমাদের মতো অনেকে তারা কি করতেন না, কবিতা লিখতে গেলে কবিতা পড়তে হয়, যারা প্রতিষ্ঠিত কবি তাদের কবিতা পাঠ করতে হয়, নিবিড় চর্চা করতে হয়। শুধু আমি শব্দ দিয়ে সাজালাম তা কিন্তু নয়, আমাকে কবিতার ভুবনের সাথে আমাকে নিজেকে সংযুক্ত করতে হয়।
পরবর্তীতে আপনাদের ভাবনা কি আছে?
পরবর্তীতে আমাদের যেটা ভাবনা আছে যে বিভিন্ন যে গল্পগুলো আছে, ক্লাসিক গল্পগুলো আছে, সেই গল্পগুলোর একটা নাট্যপাঠ যদি আমরা দিতে পারি।
হুম
হ্যাঁ, নরেন্দ্রনাথ মিত্রের খুব সুন্দর সুন্দর ছোট গল্প আছে, হ্যাঁ, সেগুলোকে যদি আমরা আমরা করতে পারি, বা জীবনানন্দের যে কবিতা, সেই কবিতাগুলোকে নিয়ে যদি আমরা একটা কোলাজ করতে পারি, একটা বিষয় ভিত্তিক করে যদি আমরা করতে পারি, রবীন্দ্রনাথের যে বিভিন্ন যে গল্প আছে সেই গল্পগুলো যদি আমরা নাট্যরূপ দিতে পারি, আমাদের এইরকম একটা ভাবনাগুলো আছে।
হুম সারা বছরই একটা লেখালেখির ব্যাপার থাকে এবং সেটাকে মঞ্চে উপস্থাপন করার জন্য একটা পরিকল্পনা নেওয়াই আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ, পরিকল্পনা থাকে একটা অবশ্যই।
এইভাবেই এখন অবসর জীবনটা কাটছে।
এইভাবে অবসর জীবন কাটছে।
আচ্ছা, খুব ভালো লাগলো আজকের এই আলোচনা, আপনারা শুনলেন। পজিটিভ থাকার বার্তাই উনি দিলেন, যা আমরা প্রতিদিন চেষ্টা করছি আপনাদের সঙ্গে ছড়িয়ে দিতে। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন, অবশ্যই টিভির পর্দায় চোখ রাখতে ভুলবেন না সমস্ত ধরনের পজিটিভ খবর পেতে এবং সচেতনতামূলক অনুষ্ঠানগুলির সঙ্গে যুক্ত থাকতে। শেখর স্যারকে আমাদের positive barta পরিবারের পক্ষ থেকে জানাই অনেক ধন্যবাদ ওনার মূল্যবান সময়ের কিছুটা আমাদের সঙ্গে কাটানোর জন্য। ভালো থাকবেন স্যার। আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।